কোকা কোলার নাকি নতুন অ্যাড আইছে বাজারে, আপনারা কি দেখছেন? আমার বন্ধু রনি আছে, রনির একটা ফোন দিতে হবে, ও আবার কোকা কোলা ব্যস্ত, দে ওর একটা ফোন দেই। হ্যালো, হ্যাঁ রনি, আরে কোকা কোলার অ্যাড দেখোস নাই? আরে অ্যাড দেখার পরে তো কোকা কোলা সবাই ব্যান করতেছে, আবার বয়কট করতেছে। তুই এখনো দোকানে মাল রাখছিস কি লেগে? তাড়াতাড়ি ফালা। আরে আরে জানোস না যে কোকা কোলা খাইয়া এইটার লাভ অংশ কাকের পিছনে খরচ করে? আরে ফিলিস্তিনি ভাই বোনদের, সেই ছোট বাচ্চাদের পিছনে খরচ করে। তুই তাড়াতাড়ি কোকা কোলা দোকান বন্ধ কর, তোর ওই দোকান যেন আর দেখি না, তাড়াতাড়ি বন্ধ কর। হ হ হ, তাড়াতাড়ি বন্ধ কর। তোর দোকান যদি দেখে রে এলাকার লোকজন, তো তোর দোকান ভেঙে লাইবো। আর কখনো তুই কোকা কোলা বেচবি না। কান ধর, কান ধরে তবে কর যে আর কোকা কোলা বেচতাম না। এই অ্যাড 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 দেখোস নাই তুই? আরে তাড়াতাড়ি বন্ধ কর, তুই দোকান বন্ধ কর, নয়তো তোর খবর হয়ে যাবো গা। তুই কান ধর, কান ধরে ক আর জীবন আমি কোকা কোলা বেচতাম না। আর যারা আছে তাকে সবাই জানায় দে, তাড়াতাড়ি জানায় দে, বয়কট কর কোকা কোলা, নয় কিন্তু তোর অনেক ক্ষতি হয়ে যাবো গা। তা ভালো থাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্ধ কর, দোকান বন্ধ কর।